আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আপনাদেরকে, একদম পার্টি ওয়্যার শাড়ি।
ইটালিয়ান ক্র্যাপের ভিতরে
তো এটার অ্যাড্রেসটা আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। রাজকন্যা শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন। রাজকন্যা শাড়ির যে ফুল অ্যাড্রেসটা এটাও আমি দিয়ে দিব। তো এটা হচ্ছে রাজকন্যা শাড়ি, আর গাউসিয়া মার্কেটের যে হচ্ছে নূর ম্যানশনটা আছে, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন। আর ফোন নাম্বার 01736024583, এই নাম্বারে কল করলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো। তো ভিউয়ার্স, আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কিছু পার্টি শাড়ি আপনাদেরকে দেখাবো।
সমস্যা নেই, আপনি পরেন, আপনি আরো সুন্দর সুন্দর লাগবে, কম প্রাইস দিতে দিব, আপনি বলেন।
অনেক নাইস নাইস শাড়ি দেখাবো। আচ্ছা, তো এটা সম্পর্কে আমাদের ভাইয়া বলবে একটু, ভাইয়া বলেন।
এটা হলো ইটালিয়ান ক্র্যাপের ভিতরে খুব সুন্দর জিনিস, এগুলা রিয়েল সুতার আর আপনি জিরো স্টোনের কাজ করা, রিয়েল পাথর যেটা কাজ করা জিরো।
রিয়েল জিরো স্টোন বলে এগুলো। হ্যাঁ, একটু খুলে দেখান।
হ্যাঁ, খুব সুন্দর। অনলি প্রাইস পড়বে 4000 টাকা। যে কাউকে পরলে ভালো লাগবে, পার্টি পারপাসে রিসেপশনের জন্য নিতে পারেন, খুব সুন্দর। এই যে আমি প্রত্যেকটা শাড়ি আমি দেখা দিব।
আর এটা কিন্তু অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে, হ্যাঁ, সুতার কাজ করা আছে, এই যে দেখুন।
হ্যাঁ, অল ওভার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর।
মাল্টি কালার মিনা করা।
আর মিনা করা আছে, মিনা করা যে কাজটা আছে।
এগুলো বিশাল অফারে, বুঝছেন, এগুলো আমরা অফারে দিয়ে দিলাম, আমরা পাইকারি বেশি, বিশাল অফার।
আচ্ছা, অফারে
এগুলো মাত্র অনলি 4000 টাকা পড়বে, যে কাউকে বলে ভালো লাগবে।
4000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন, বিগ অফার একটা।
আর হ্যাঁ, খুব সুন্দর।
তো এই পাড়ের,
এগুলো আগে আগে কিন্তু ছিল আপনার 7000, 8000, 9000 টাকা ছিল, এখন মাত্র অনলি 4000 টাকা। যে কাউকে পড়লে ভালো লাগবে, ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবে চলে আসবেন।
আচ্ছা,
অনেক কালার আছে, এই যে কালারগুলো খুব নাইস কালার, সব বয়সে পড়তে পারবে।
কালার কিন্তু অনেকগুলা ভিউয়ার্স আছে, এই যে দেখুন।
জিরো স্টোনের কাজ করা, খুব সুন্দর, লাকনো স্টেজের কাজ করা, দেখ সুরমা কালার,
সুরমা, সুরমা কালার, এটা
ভাই সোমবার খালি আছে।
সব প্রত্যেকটা কালারে কিন্তু আনকমন, একদম পিওর জিনিস। অনলি প্রাইস পড়বে 4000 টাকা।
300 টাকা পাইছি মার্কেটে 200 শেষ।
4000 টাকা।
ফুল অল ওভার, কোনোটা দিকে আপনার ব্লাউজ পিসও কাজ করা আছে, আর ফলস করতে হবে না, এগুলো নিখুঁত কাজ করা, 14 আছে,
আচ্ছা, 14 হাতের হচ্ছে শাড়ি হবে। আর এই নিচের দিকে যেটা ফলস করা আছে সুন্দর করে,
ফলস করতে হবে না, একদম ফলস করা আছে, একদম কমপ্লিট করা আছে। আর স্টোনটা দেখেন, এগুলো জিরো স্টোনের কাজ করা, খুব সুন্দর।
জিরো স্টোন বলে এগুলা। আচ্ছা, 4000 টাকা।
অনলি প্রাইস পড়বে 4000 টাকা। আমি আরো কালার দেখাবো, খুব সুন্দর। এটা হলো মেরুন চকলেট, চকলেট মেরুন, যেটা কালারটাও খুব সুন্দর। এই দেখেন
এটা হচ্ছে মেরুন কালার,
প্রত্যেকটা শাড়ি ইনটেক আর নতুন মাল, এগুলো সব আপডেট মাল। আপনার ডিসকাউন্ট হিসেবে দিলে আমরা অনলি প্রাইস পড়বে 4000 টাকা। আগে ছিল 9000 টাকা, এখন মাত্র অনলি 4000 টাকা। যে কাউকে পড়লে ভালো লাগবে, পার্টি পারপাসে, বিয়ের জন্য, অনুষ্ঠানের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। এই যে কালারটা হলো ব্লু কালার, খুব সুন্দর। এগুলো রয়্যাল ব্লু, অনেক সুন্দর কালারটা, স্ট্যান্ডার্ড জিনিস, যে কাউকে পরলে ভালো লাগবে।
রয়্যাল ব্লু কালার.
এগুলো সফট, একদম হালকা, আর এগুলো কিন্তু অনেক ওয়েট না, অনেকে মনে করে যে ওয়েট, অনেক ওয়েট, ওয়েট না, এগুলো হালকা, এগুলো সব বয়সে পড়তে পারবে, খুব সুন্দর। অনলি প্রাইস পড়বে 4000 টাকা। আমি আরো কালার দেখাচ্ছি, খুব নাইস কালার। এটা হলো বটল গ্রিন কালার, খুব স্ট্যান্ডার্ড কালার, যে খুব সব ধরনের বয়সে পড়তে পারবে, যে কোনো পার্টি পারপাস অনুষ্ঠানে পড়তে অফিসে পড়তে পারবে।
পার্টি বা যে কোনো ওকেশনে বা এমনি নর্মালি যেটা আপনারা স্কুল কলেজে পড়তে চান সেক্ষেত্রেও পারবেন আর কি পড়তে।
জি জি, সব গিফটের জন্য নিতে পারেন। এগুলো অনেক কালার ডিজাইন আছে, সব ধরনের কালেকশন আছে। অনলি প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা।
এই দেখেন, এই কালারটা কালার খুব সুন্দর। এটা হলো সুরমা কালার, যেটা অ্যাশ কালার, যেটা অনেক অ্যাশ কালার বলে থাকে, এই যে সব অনেক কালার দেখতে পারবেন শপে আসলে, অনেক সুন্দর। আবার ইমুতে ভাইবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব ধরনের কালেকশন পাবেন। অনলি প্রাইস এগুলো জিরি, হ্যাঁ কাশ্মীর আর জিরি স্টোনের কাছে খুব সুন্দর।
এই যে এখানে কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা আছে, আর এগুলো কিন্তু জিরো স্টোন বলে। হ্যাঁ,
অনলি প্রাইস পড়বে 4000 টাকা, অনেক সুন্দর।
4000 টাকা।
এই যে এই কালারটা দেখেন, এটা হলো আপনি একটু লাল মেরুন টাইপের, অনেক সুন্দর, একদম পিওর জিনিস, একদম সফট।
আরেকটা লাল মেরুন কালার,
আপনি আসলে শপে আসলে বুঝতে পারবেন একদম সফটের জিনিস, এগুলো পিওর পিওর ফ্যান্সি আইটেম, এগুলো অনেক সুন্দর, অনেক কম প্রাইসে। অনলি প্রাইস পড়বে 4000 টাকা,
4000 টাকা অনলি।
অনলি প্রাইস পড়বে 4000 টাকা। যে কাউকে বললে ভালো লাগবে। এই দেখেন এই কালারটা হলো ব্লু কালার, খুব সুন্দর। অনেকে কিন্তু এইসব কালার চেয়ে থাকেন, শপে আসলে আরো অনেক কালার ডিজাইন দেখতে পারবেন, অনেক সুন্দর নাইস শাড়িগুলো।
আর সাথে তো ব্লাউজের পিস পাচ্ছেন প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, অনেক সুন্দর।
তো অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন। শপের লোকেশনটা আমি আবার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাজকন্যা শাড়িজ, আর 20 নম্বর দোকান, নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে আসলে আপনারা পেয়ে যাবেন রাজকন্যা শাড়িজ।
দ্বিতীয় তলা
আর আলাল ভাইয়া যে নাম্বারগুলো আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
জর্জেট আছে না, জর্জেট মাল্টি।
আল্লাহ হাফেজ।